অনেক দিন থেকে চাল কুমড়ার শাক ভাজি খাই না। আলুটা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষাই নিলাম। এবার পানি দিয়ে দিই। রান্না বাড়া শেষ করলাম, শেষ করে হচ্ছে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন হচ্ছে খাইতে বসলাম। তো মা ওইদিকে খাইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি, সবাই ভালো আছি।
আমরা সবাই ভালো আছি না?
সকাল সকাল চলে আসলাম
সকাল সকাল ভাত দিয়ে নাস্তা করছি, এখন হচ্ছে কাঁঠাল খামু।
কাঁঠাল ভাঙবো।
পাক্কা কাঁঠাল আছে এই জায়গায়। ভাঙবা এখন কি দেখাবে? মুড়ি, মুড়ি দিয়ে।
কাঁঠাল মুড়ি আছে, মুড়ি দিয়ে বা কাঁঠাল খাওয়া ভালো হয়।
হ্যাঁ, সকাল সকাল চিড়া মুড়ি দিয়ে কাঁঠাল খাও।
রায়ান বাবা,
এই যে দাদু ভাই,
বাবা মা দেখতেছে, ওই মার কোলে আসবো।
আসো আসো আসো, আসো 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 আসো। আসবে না তাহলে আমি গোসা হলাম, নেবো না। আসবে না, আসবে না, আসো আসো মানা, গোসা হলাম।
কাঁঠাল কই পেলে?
কি মোবাইল দেখছো?
কাঁঠাল সকাল সকাল দিয়ে গেছে
হ্যাঁ, কেটে দিয়ে গেল?
আমি তো জানলাম না।
মামি।
মা নিয়েছে, দিয়ে দেন এটা। মিষ্টি হবো কবে বেন পাইরে রাখছিল
মিষ্টি হবো,
হবো
মিষ্টি গুলো আছে, সবচেয়ে বলে ভালো কাঁঠাল।
তাই।
কাঁঠাল ভালো।
কি হয়েছে বাপ? আব্বু? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? শুনি শুনি, তোমার একটু শুনি, তোমার গল্পটা আমি শুনি আগে। হ্যাঁ বলো আব্বু, কি হয়েছে, কি হয়েছে বলো তো, কি সমস্যা তোমার? হ্যাঁ, সবাইকে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, বলো তো। হ্যালো বলো, সবাই কেমন আছেন? আমি তো দুষ্টামি করতেছি সকাল সকাল, এটা বলে দাও বাবা। কাঁঠালটা তো সেন বের হইলো না, লাল আছে না?
আচ্ছা।
সোনা কি কাঁঠাল খাবো?
হুম
মেয়া মেয়া করতেছে হয়। কম করে দাও আমাকে কাঁঠাল। কাঁঠালটাতে কেমন লাগে?
হুম আরে মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে বলো।
হুম
কয় কি মা খাবো না? মা নারায়ণ আছে। বিসমিল্লাহ। হুম, সেই মিষ্টি কাঁঠালটা, স্বাদ ভালো আছে। হ্যাঁ আচ্ছা, যাওয়া লাগছি।
সকাল সকাল কাঁঠাল দিয়ে নাস্তা করা হইলো। তার আগে ভাত খেয়ে নিছি, কারণ আমরা গ্রামের মানুষ তো সকালে উঠে ভাত না খেলে শান্তি হয় না। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে যে দুপুরের জন্য রান্না বাড়া করবো। পটল নিছি, চাল কুমড়া নিছি। চাল কুমড়া এটা জ্বালাটা, এটা চাক ভাজি খাবো, তো কাটা বাছা করে নেই। আর হচ্ছে বিলাতি আলু ডিম সিদ্ধ দিছি, আলুর ডাল ডিম করব, চাল কুমড়া চাক করব আর পটল ভাজি। খাইতে হবে সেই মজা, সেই সুন্দর আছে। অনেক দিন থেকে চাল কুমড়া চাক ভাজি খাই না, তো আজকে জ্বালা পাইছি তো।
অনেকে কয় এটা খালি বলে অ্যালার্জি বাড়ে, হ্যাঁ বিষ ব্যথা বাড়ে।
আমি এলে কিছুই বুঝি না।
আমিও বুঝি, আমার কাছে স্বাদই লাগে চাল কুমড়া।
মানুষ কয় যে হাঁস খেলে ঠান্ডা লাগে, পুঁই শাক খাইলে কাশবো, ইয়ে হইবো।
হুম,
আমার কাছে হইলে কিছুই মনে হয় না। আমাকে আগের থেকে যার যেটা ইয়ে থাকে ওইটা হইবই।
পটলগুলো কি সুন্দর রে, দেখছো কি সুন্দর।
হ্যাঁ, বাজার করা শিখে গেছো।
রাইয়ান মার সাথে খেলতেছে, কি সুন্দর। এমন করে খেললেই তো হইলো না। ওই একটু হাঁটা ওটা শিখলে না মার পাশাপাশি ঘুরবো কি।
সব কাটা বাছা করে নিলাম। এবার আলু আর ডিম ছিলে নি। আলু আর ডিম সিদ্ধ দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন এটি ছিলে নি। বিলাতি আলু আর দেশি হাঁসের ডিম। এই যে হাঁসের ডিম বড় বড়।
ডিম চারটে, এই যে কত বড় বড় দেখা যায় কি, এটি ডিম না আর কিছু।
টেহা দিয়ে কেনা হয়েছে ডিম এগুলা।
হ্যাঁ,
হাঁস হাঁসে হাঁসে কন্টাক্ট দেওয়া হয়েছিল যে বড় বড় করে পারবে।
গ্রামের হাঁস তো না, গ্রামের হাঁস না, সবকিছু খায় আর নদীর ছেড়ে দেওয়া থাকে যে।
হুম। খালি সোনা মাছ খায় আর ডিম দেয় না। হুম। সোনার খালি কাম মাছ খাওয়া। সোনা তো ইন্দুর মারে না,
হ্যাঁ, সোনা ইন্দুর মারে,
তাও সবাই কাজ করে খায়, কেউ বসে খায় না।
মুরগি ডিম দেয়। এখন কুমড়াটা মাখাইনি, সবকিছু রেডি করে নিলাম। আগে কুমড়া চাক ভাজি করি, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিই, মরিচের গুঁড়া দিই। এদিকে চুলার জালটাও ধরাই নিলাম, কড়াই বসাই দিই, তেল দিয়ে দিই। জাল ধরে না ধরে না তাই চাক ভাজি হয়ে গেছে। এবার পটল ভাজি করবো, তার জন্য তেল দিয়ে দিই, আস্ত জিরে দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিই পটল।
হলুদের গুঁড়া, নুন দিয়ে দিই। বাড়িতে একটু দরজা কাটতেছি তো এই জন্য আর কি শব্দ হইতেছে ঠাস ঠুস। রাইয়ান ঘুমাইছিল, এই শব্দ শুনে রাইয়ানও ঘুম থেকে উঠে গেছে। রাইয়ানেরও ঘুম হইতেছে, বেশিক্ষণ সময় লাগবে না, কাজ হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে কাটা, দরজা কাটা শেষ। ওই বাইরে একটু দরজা কাটলাম, কেন কাটলাম পরে বুঝবেন আপনারা, হ্যাঁ দেখাবো কেন কাটলাম।
হ্যাঁ
বাইরে দরজা। পটল বাজি হইতেছে,
হ্যাঁ, রাইয়ান কেমনে দেখতেছে।
হুম।
পটল ভাজি হয়ে গেছে, নামাই নি।
এন্ড্রয়েড মোর বেটা এত সুন্দর, তা তুই বিশ্বাস করো নাই। ৩,৫০০ টাকা দিয়ে মোবাইল কিন, আজও মোবাইল চাই, কাইলে মোবাইল চাই। আমার অভিযোগ, বিয়ের কথা কোনো
মিস্ত্রি মামার মোবাইল কিনে দিছে আর বউ বাড়ির বেটার বসে গেছে।
বিয়ের কথা কোনো তো আমাকে ধমক দিল
3000 টাকা দিয়ে মোবাইল কিনে দিছিল না কত দিয়ে
না। ৩,৫০০ টাকা দিয়ে মোবাইল কিনে দিল,
আর বউ বাড়ি আসলো।
তা মোবাইল ধরে যখন গেল মানিক খায়।
এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই।
এর মধ্যে ডাল রান্না করবা।
ডাল রান্না করবো, আগে ডিমটা ভাজে নি।
হ্যাঁ হ্যাঁ,
রাইয়ান আমার কোলের মধ্যে কি শুরু করছে দেখছো তুমি?
দেখেছি।
ডিম ভাজি হয়ে গেছে, এবার হচ্ছে আলুর ডাল। আস্ত জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই। বাবা থাকো এখানে, সমস্যা নেই। কাঁচামরিচ দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, দিয়ে দিই পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিই, অল্প একটু মরিচ গুঁড়া দিই।
মরিচ পেঁয়াজ কষানো হয়ে গেছে, এবারে আলু দিয়ে দিই। আলুটা ভাঙ্গা ভাঙ্গা করে নিই। আলুটা কষানো হয়ে গেছে, সুন্দর করে কষাই নিলাম। এবার পানি দিয়ে দিই। বলক উঠে গেছে, আলুর ডাল ডিম দিয়ে দিই। আলুর ডাল ডিম হয়ে গেছে, আর ডাল দিয়ে ডিম রান্না
দরজা কাটা হয়ে গেছে।
সবই হয়ে গেছে, রাইয়ানও গেছে।
রাইয়ান আড্ডা দিবে গেছে না?
মানে যখন তাল ধরে তো সব টিটি তাল ধরে, বুঝে না?
হুম।
হয়ে গেছে আজকের রান্নাই পর্যন্ত।
আলুর ডাল, ডিম, তারপর পটল ভাজি হয়ে গেছে, ভালোই রান্না।
হ্যাঁ, শাক ভাজি, পটল ভাজি। রান্না বাড়া শেষ করলাম, শেষ করে হচ্ছে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন হচ্ছে খাইতে বসলাম। তো মা ওইদিকে খাইতেছে। কি কি নিছো? পটল আর কেমন যে হয়েছে খাই দাও।
পটল আর কুমড়া নিছে, ভালোই হয়েছে।
পটল ভাজিটা ভালো হয়েছে। এই যে ডাল নাও, ডাল আছে, ডিম আছে।
মিষ্টি তো খায় নাই।
না, আর কাম শেষ করে উঠে গেছে গা।
হাঁসের ডিম আর আলুর ডাল।
কাল হাতে আমি আন্দে মানিছি আর গাছ থেকে।
নাজমিন, এই মুরগি তোমরা তো খাওয়া দাওয়া করছো, মুরগি দেখ,
মুরগি সবাই খাইছে, মুরগি বিলাই মানুষ খাইছে।
মুরগি খাইছে, বিড়াল খাইছে, হ্যাঁ, না খাইলে তারা মাথা কাল্লা শেষ করে দিব, কেয়ার কেয়ার করবো আর দুনিয়া রেখে চিল্লে ফেলা করে বাড়ির মধ্যে। ডিম দিতেছে মুরগিগুলা, অবশ্য মুরগিগুলা কিন্তু বড় বড় ডিম দেয়। হালকা পাতলা বৃষ্টি হয় এখন, রাতের বেলা বৃষ্টি হয়েছে হালকা পাতলা, বেশি যে একেবারে বৃষ্টি বেশি তা না, হালকা পাতলা হইতেছে। আমাকে দেখছে আর কি রকম শুরু করছে, মানে কর কর শুরু করছে আমার, মানে আমাকে ভাত দিতে বলে। আবার কচুর পাতাগুলো কি সুন্দর দোল খাইতেছে, দেখে ভালোই লাগতেছে অবশ্য। রিমঝিম বাতাস তো, সেই বাতাসে দোল খাইতেছে। ছোটবেলায় আমরা এভাবে স্কুলে যাইতাম, আসতাম, আর এভাবে মানে গল্প করতে করতে যাইতাম। মনে করা গেল দৃশ্যটা দেখে। দেখতে দেখতে ধান ক্ষেতগুলো একদম সবুজে সবুজ হয়ে গেল। আর কয়দিন তাই দেখবেন ধান বের হয়ে যাবে।
প্রথমে একবার ফোন দিয়ে কয় যে আপনার নাম কি?
শুভ সকাল সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বলছে যে আমি একটু হাইটে আসি। হাঁটার কথা কয়া এই যে পরোটা নিয়ে এসে আর ডাল নিয়ে এসে।
বিসমিল্লাহ। মাঝে মাঝে পরোটা খাওয়া লাগে,
যতই খাও ভাতের মতো কিছুই হয় না।
ভাতের মতো তা মজা লাগে। আমি আবার পরোটা খাই মাঝে মাঝে সকালে, না একটু খাই, ভাত তো ভাতই, ভাত তো খামুই একটু পর।
হুম
পরোটা হলো হালকা পাতলা, আর ভাত বেশি খেলে শরীরে ব্যথা হয় বেশি,
হুম।
বুঝো নাই?
কিসের ডাল এটি?
না, আলুর ডাল 100%, আলুর দাম কম না, বর্তমানে আলুর দাম কম তো।
হুম। এখন আলুর ডাল দিয়ে সবাই চালায় দাও।
হ্যাঁ, এবার আলুর দাম দেওয়া হামরি তা না, আলুর দাম কমই আছে। নারে পরোটাগুলো মজা লাগে সকাল সকাল তো।
সারা রাত না খায় থাকে, সকালবেলা যা দিবে তাই মজা লাগে।
হ্যাঁ সত্যি। তোমার খাওয়া না মেলা পরোটা তো,
খাবো। আনছো অনেকগুলো,
এই যে পরোটা আছে তো খাও। রাইয়ানে হুইয়ে আছে মা এই সময় খায় নাও, খায় নিয়ে পরে মা এসে খাবো। বুঝলো না? আমার ট্রান্সফার করা লাগে, ড্রাইভার পরিবর্তন হয় খালি। না হবে না, সেটা খায় না তাড়াতাড়ি হয়েছে।
উপায় নাই।
খালি বলে আমি খাই, দেখি না আসবি না এখন না হেতল দিয়ে দেয়, ঠেকাত করে খাই না, খাওয়াই লাগবে উপায় নাই তো, খায় নাও। সকালবেলা একটু একটু করে বাতাস হয়, এই যে দেখেন ঝিরঝির করে বাতাস, এটাতে এত ভালো লাগে, কত সুন্দর ঠান্ডা ঠান্ডা। এই জন্য ডাক্তাররা বলে যে সকালে উঠতে, সকালে উঠলে এই যে ঠান্ডা শীতল বাতাসটা পাওয়া যায়। এই ধুন্দুলে ফুলগুলো অনেক সুন্দর দেখা যায়, কি সুন্দর। এগুলো বর্ষাকালীন সবজি। এগুলা মনে হয় সিম, কিন্তু সিমের পাতাগুলো লাল হয়ে গেছে, কি কারণে যে লাল হয় এটা কিন্তু সার দেওয়া লাগে, সার না স্প্রে করলে মানে লাল হয় না, স্প্রে করা লাগে। ও বাবা, ওখানে কতগুলো হাঁস, অনেকগুলো হাঁস, অনেক সুন্দর প্রকৃতি পরিবেশ। গোলাপ ফুল কোথায় ফুটে আছে। এই জন্যে মানুষ কথাতে বলে যে জন্ম নিলেই হবে না, জায়গা মতো জন্ম নিতে হবে। তো এই যে এই গোলাপ কত মূল্য, আর এখানে কোনো ভ্যালুই নেই ওর। স্থান ভেদে মানুষের মূল্য হয়। তো ফুল, এই দেন গোলাপ, এর স্থান এখানে, এর ভ্যালু নেই এখানে। অথচ এই যদি একটা নার্সারিতে ফুটতো তাহলে কিন্তু এর মূল্য হইতো মিনিমাম হচ্ছে 5 টাকা একটারই দাম।
এখানে অনাদরে ঝরে যাবে একটা সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার ইনশাল্লাহ।